সদ্য পদত্যাগ করা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও ভারতেই আছেন। তিনি ভারত থেকে অন্য কোথাও যাবেন কিনা সেই সিদ্ধান্ত এখনও হয়নি বলে জানিয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ডয়চে ভেলেকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে এসব কথা জানান জয়। জয় জানান, তার মা ভালো আছেন, বোনও ভারতে মায়ের সঙ্গেই আছেন। জয় বলেন, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন একদিন আগে। আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং সংবিধান অনুযায়ী যাতে একটি ট্রানজিশন অব পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো তখন আমরা ভয়ে বললাম যে আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে। সজীব ওয়াজেদ জয় জানান, শেখ হাসিনার বর্তমানে আর রাজনীতিতে আসার কোনো পরিকল্পনা নেই। জয় বলেন, তিনবারের মতো আমাদের পরিবারের বিরুদ্ধে কু হলো, তিনবারের মতো সবকিছু হারিয়ে বিদেশে থাকতে হলো। আমি আর আমার মা বাদে আমরা সবাই বিদেশে অনেকদিন ধরেই আছি। আমরা এখানে সেটেলড, আমাদের এখানে জীবনের কোনো অসুবিধা নেই, আমরা এখানে থাকতে অভ্যস্ত। শেখ হাসিনা দিল্লিতে আছেন জানিয়ে জয় বলেন, শেখ হাসিনা ভারত থেকে অন্য কোথাও যাবেন এরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। শেখ হাসিনা ভালো আছেন, আমার বোন ওনার কাছে আছেন, আমার বোন তো দিল্লিতে থাকেন, তিনি ভালো আছেন, তবে তার খুবই মন খারাপ। জয় বলেন, শেখ হাসিনা খুবই দুঃখিত যে দেশের জন্য উনার বাবা জান দিয়েছেন, পুরো পরিবার জান হারিয়েছে, যে দেশের জন্য তিনি জেল খেটেছেন, এত পরিশ্রম করেছেন, এত উন্নয়ন করেছেন, সেই দেশের মানুষ তাকে এভাবে অপমান করে বের করে দেবে, তার উপর আক্রমণ করতে যাবে, এটা আমরা কেউ কল্পনাও করতে পারিনি।